তারেক কন্যা Zaima Rahman অত্যন্ত মেধাবী একজন ছাত্রী এবং শিক্ষিত। তার মার নাম হচ্ছে জোবাইদা রহমান, তারেক রহমানের স্ত্রী, এবং তারেক রহমানের মার নাম হচ্ছে বেগম খালেদা জিয়া এবং বাবার নাম হচ্ছে জিয়াউর রহমান। Zaima Rahman বাংলাদেশে জন্মগ্রহণ করেন, ঢাকাতে জন্মগ্রহণ করেন এবং তিনি বেশিরভাগ সময় বেগম খালেদা জিয়ার সাথে থাকতেন। তার সাথে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক এবং সকল আবদার বেগম খালেদা জিয়ার কাছে তিনি করতেন। তার শৈশব বেগম খালেদা জিয়ার সাথেই বেশিরভাগ সময় কাটেন গুলশানের বাড়িতে। Zaima রহমানের বয়স এখন মাত্র সাতাইশ। দুই হাজার আট সালে সপরিবারের সাথে তিনি চলে যান লন্ডনে এবং সেখানে যেয়ে তিনি তার ব্যারিস্টারি পড়াশোনা শেষ করেন। বিখ্যাত কুইন মেরি ইউনিভার্সিটি থেকে তিনি ব্যারিস্টারি পাশ করার পরে এখন তার চিন্তাভাবনা রাজনীতি নিয়ে। বেগম খালেদা জিয়া ছোটবেলা থেকেই ব্যক্ত করেছে এই মেয়ে হবে বিএনপির কাণ্ডারি, বাবার পরে এই মেয়েই ধরবে বিএনপির হাল, এবং সেটি ধীরে ধীরে এখন বাস্তবায়ন হচ্ছে। তাছাড়াও আমরা দুই হাজার তেইশ সালে দেখেছি যে মূল কমিটি রয়েছে বিএনপির, সেই বিএনপির সাথে তিনি বৈঠক করেছেন। তাছাড়াও বিদেশে অনেক জায়গায় তিনি সফরে গিয়েছেন বিএনপির যেই মেইন দল রয়েছে তাদের সাথে। এছাড়াও কিছুদিন আগে Zaima রহমানকে আমরা দেখেছি তিনি একটি ভিডিও কনফারেন্সে দলের সার্বিক কথাবার্তা, মিটিং, সেই সব বিষয়গুলোতে আলোচনা করছে। এটা ধারণা করা যাচ্ছে যে তারেক রহমান যেমন তার মার পিছনে থেকে রাজনীতি করে রাজনীতি শিখেছেন তার মার কাছ থেকে, ঠিক একইভাবে Zaima Rahman তারেক রহমানের পিছে থেকে তারেক রহমানকে দেখে রাজনীতি শিখবে, বাবাকে অনুসরণ করবে। যেহেতু Zaima Rahman একটি মেধাবী মেয়ে, সেজন্য বোঝা যাচ্ছে যে আগামী দিন বিএনপি একটি মেধাবী নেতৃত্বের সন্ধান পেয়েছে এবং যেহেতু এটি একটি পারিবারিক তন্ত্র এবং বিএনপি কখনোই চাইবে না জিয়া পরিবার থেকে আলাদা হয়ে যাওয়ার জন্য, সেজন্যই তাদের কাণ্ডারি আগে থেকেই তারা প্রিপেয়ার করছে এবং এতে সবাই সন্তুষ্ট যে তারা খুব সহজেই একজন ভালো ক্যান্ডিডেট পেয়ে গিয়েছে, তাদের ব্র্যান্ড ভ্যালু ইমেজ যে রক্ষা করবে। তাছাড়াও কোনো ধরনের বিতর্ক সমালোচনা Zaima রহমানকে ঘিরে নেই, এটা আরও একটি স্বস্তির ব্যাপার।